আমরা আখেরি নবী আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। ও ভাই, এই নবী যত সময় কিয়ামতের দিন, এই নবী যত সময় পর্যন্ত সুপারিশ যাইতা নাই, অন্য কোন নবী আপনার সুপারিশ যাইতা পারত নাই, পারমিশন পাইতা নাই। আপনার সর্বপ্রথম এই নবী আপনার এই পারমিশন পাইবা। দুনিয়ার জমিনে যত নবী আসলা, এই নবীর যত উম্মত আসলা, এই সারা নবীর উম্মত থাকি এই আখের নবীর উম্মতর আপনার রুতবা দাম আল্লাহর কাছে বড় বেশি। সুবহানাল্লাহ। এই নবী যত সময় পর্যন্ত বেহেশত যাইতা নাই, তত সময় পর্যন্ত কোন নবী আপনার বেহেশত যাইতা নাই। এই নবীর উম্মত যত সময় পর্যন্ত বেহেশত যাইতা নাই, তত সময় পর্যন্ত কোন নবীর উম্মত আপনার বেহেশত যাইতে পারত নাই। সাল্লাল্লাহু অংশ স্থাপন করিব আর অন্যরে মাবুদ মনে করি লিব, এরে আমি বেহেশত দিতাম নাই, এরা বেহেশত হইল হারাম আর দুজখ যাব হইল আপনার ওয়াজিব। খাজা ইব্রাহিম, আমি যে কথার ওয়াদা করি নাই, এই কথার আমি উল্টা করি না, এই কথার আমি খিলাফ করি না। একদিকে আপনার আল্লাহর ওয়াদার খিলাফ করতে নাই, আর অন্যদিকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর দোয়া কবুল করছেন, তান তানে কিতা করতে নাই, বেইজ্জত করতে নাই, তান ইজ্জত নষ্ট করতে নাই। তো কিতা করবা বলে কিতাবুল বুখারী শরীফের মধ্যে কিতাবুল আম্বিয়ার মধ্যে হাদিস গেছে যে কইরা আল্লাহ তাআলা কইবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে, তোমার দফার তলে দিছাও, ও তোমার তাতার দিলাইকা ইয়া ইব্রাহিম, ও ইব্রাহিম তোমার দফার নিচে কিতা তুমি দেখো। ওই সময় দেখবা ভাই, তলে দি দেখবা আপনার মহিষাবের মতো বিকৃত আকৃতির আপনার এক জন্তু আপনার খালি লড়াচড়া করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাপর পিকচার দি ও পিকচার দি বদলাইয়া আর এর বাদে তাদের জাহান্নামের মধ্যে নিক্ষেপ করাইব। নাউজুবিল্লাহ। এর লাগি ভাই হল আর বুজুর্গ হল, ইমান যেটা এটা স্বাভাবিক বস্তু নাই, এটা বহুত বড় বস্তু, বহুত ইজ্জতি দামি এক বস্তু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। وگر شکر وقت بروز شمار گزاری نباشد کی از هزار، وگر شکر وقت বরুজে শিমার গুজারি নবাশদ কে আজ হাজার। আল্লাহ ভাই, আমরা আল্লাহর কত নিয়ামতের মধ্যে ডুবিয়া আছি আমরা বুঝ পাইয়ান না। আমরা সবচেয়ে বড় নিয়ামত হইল কিনা ইমান, যখন দৌলত ইমান ওখান ও ইমান ওখান বাই কিলা পরিপূর্ণ করা যায়, ও ইমান ওখান বাঁচানি যায় কিলা, এই চেষ্টার মধ্যে আমরা চব্বিশ ঘন্টা রইতাম। আপনার এই মুসলমান রে মুসলমানের দিকে হরানি যায় কিলা, ইমানদার রে ইমান থেকে কিলা হরানি যায়, ইমানদার থেকে কিলা হরানি যায়। ওখান আজ ইসলাম শত্রু যারা, ইসলামের দুশ্মন যারা, এরা আপনার চব্বিশ ঘন্টা ও কথার মধ্যে ও চিন্তার মধ্যে তারা আসে। এর লাগে ভাই হল আর বুজুর্গ হল, আমরা কিতা করতাম সদা সর্বদা ইমানি মেহনতের মধ্যে রইতাম আর ও কথা দোয়া করতাম আল্লাহর কাছে, কে আল্লাহ আমরা মৌত পর্যন্ত ইমানের উপরে সাবিত কদম রাখিও। আল্লাহ তাআলা আমরা রে মৌত পর্যন্ত ইমানের ইমানের ছায়ার তলে ইমানের উপরে সাবিত কদম রাখার তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। ভাই হল আর বুজুর্গ হল, আমরা কোন নবীর উম্মত আমরা ওখানটা পর্যন্ত বুঝ পাইলাম না। আমরা কোন নবীর উম্মত? আমরা আখেরি নবী আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। ও ভাই, এই নবী যত সময় কিয়ামতের দিন, এই নবী যত সময় পর্যন্ত সুপারিশ যাইতা নাই, অন্য কোন নবী আপনার সুপারিশ যাইতা পারত নাই, পারমিশন পাইতা নাই। আপনার সর্বপ্রথম এই নবী আপনার এই পারমিশন পাইবা। দুনিয়ার জমিনে যত নবী আসলা, এই নবীর যত উম্মত আসলা, এই সারা নবীর উম্মত থাকি এই আখের নবীর উম্মতর আপনার রুতবা দাম আল্লাহর কাছে বড় বেশি। সুবহানাল্লাহ। এই নবী যত সময় পর্যন্ত বেহেশত যাইতা নাই, তত সময় পর্যন্ত কোন নবী আপনার বেহেশত যাইতা নাই। এই নবীর উম্মত যত সময় পর্যন্ত বেহেশত যাইতা নাই, তত সময় পর্যন্ত কোন নবীর উম্মত আপনার বেহেশত যাইতে পারত নাই। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই হল আর বুজুর্গ হল, আমি খোয়া দেখলাম আমরা কোন নবীর উম্মত, এই কথাও চিন্তা করে বুঝ পাইলাম না। ও ভাই, এই নবী আপনার কিয়ামতের দিন সমস্ত মানুষ দুই সময় জমিবা, সমস্ত আম্বিয়া কেরাম হল জমিবা, শুহাদা হল জমিবা, আর জমিয়া খালি হাহাকার করবা, নফসি নফসি হইয়া আপনার ঘুরিবা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া আপনার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সব, একটা ফটোটি না, সব নবী হল আপনার খালি নফসি নফসি হইয়া আপনার ডাকি চলবা। আমার ভাই হল আর বুজুর্গ হল, ওই সময় মানুষ কিতা করবা, মানুষ যার যার আমল অনুযায়ী মানুষ গামিবা। কেউ আপনার আটু বানিয়ে কেউর গলা বানিয়ে কেউর হাতার হয়ে দিব গিয়া, সূর্য আপনার মাথার উপরে আই দিব গিয়া, তোমার জমিন আপনার তাম্বার হয়ে দিব গিয়া, অসহ্য গরম হয়ে দিব গিয়া। ও ভাই, এই সময় মানুষে আপনার বড় বিপদের মধ্যে, কঠিন বিপদের মধ্যে পড়ব। পড়িয়া আপনার চিন্তা করবো রে, আমরা আমরা আল্লাহর কাছে গিয়া কই যে আল্লাহ আপনার বিচার খান করি লক্ষ্য। সারা মানুষে কিতা কইবা, কইবা আমরা আল্লাহ আমরা বিচার খান করিয়া যে কোনো দুজকও দিলক্ষ নাই বেশও দিলক্ষ, আমরা এই আযাব আমরা আর জানতাম পারিয়া না। ও ভাই, এই কথা লইয়া সব মানুষ একত্রিত হইয়া হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের খেদমতে যাইবা। গিয়া কইবা, আয় আদম, আয় আদম, দুনিয়ার জমিনের মধ্যে সর্বপ্রথম আল্লাহ তোমারে বানাইছেন, ফেরেশতা দিয়ে তোমার সিজদা করাইছেন, তুমি বেহেশতের মধ্যে কত বছর আসলাই, গতিকে আয় আদম তুমি আল্লাহর কাছে যাও আর আল্লাহর কাছে গিয়ে আমরা সুপারিশ করো, আল্লাহ যাতে আমরা আজ মাফ করিয়া দেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে জবাব দিবা কি, ও মানুষ সকল, আমার আল্লাহ নিষেধ করলে আমি গন্দম ফুল খাইতাম, গন্দম খাইতাম না, আল্লাহর নিষেধ সত্ত্বেও আমি কিতা করছি, গন্দম খাইলি যে খাজে আমি লজ্জিত আছি, আমি শর্মিন্দা আছি, আমি আল্লাহর কাছে যাইতাম পারতাম না। তোমরা কিতা করো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। এইভাবে সব মানুষ ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাইবা, গিয়া কইবা, ইব্রাহিম আপনি আল্লাহর কাছে গিয়ে আমরা ব্যাপারে সুপারিশ করো, আল্লাহ যাতে আমরা মাফ করিয়া দিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে অক্ষমতা প্রকাশ করবা আর করিয়া কইবা, দাও তোমরা দাউদ আলাইহিস সালামের কাছে দাও। দাউদ আলাইহিস সালামের কাছে যাইবা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাইবা, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাইবা। সমস্ত দেওয়ার পরে এরা কইবা আমরার দ্বারা সম্ভব নাই, আমরা আল্লাহ আমরা ভাই আল্লাহর কাছে লজ্জিত, গতিকে তোমরা আমি আমরা যাইতাম পারতাম নাই, তোমরা যাও গিয়া আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে গিয়া হও। ও সারা মানুষ মিলিয়া আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়া আপনার কইবা, আপনার গিয়া তান কাছে গিয়া কইবা। হওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয় মাকামে মাহমুদের মধ্যে গিয়া সিজদার মধ্যে পড়বার পড়িয়া কইবা, আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, মানুষের আয় আল্লাহ, তুমি আমার সুপারিশ খান কবুল করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আল্লাহর কাছে আল্লাহর তারিফ প্রশংসা করিয়া কইবা। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন কইবা, ইব্রাহিম আও মুহাম্মদ, তুমি মাথা উঠাও, আয় মুহাম্মদ তুমি সর মুবারক উঠাও, ও মুহাম্মদ তুমি যা চাইবাই তা আমি মানিয়া লইমু, ও মুহাম্মদ তুমি মাথা উঠাও, তুমি তোমার সর মুবারক আপনার উঠাও। আমার ভাই হল আর বুজুর্গ হল, ওই সময় নবীজি আপনার সর মুবারক উঠাইবা, উঠাইয়া এরপরে বিচার প্রক্রিয়া শুরু হইব। ও দিন ভাই আপনার আরশে আজিমর তলে সাত দল মানুষরে আল্লাহ আপনার জায়গা দিবা, সাত দল মানুষরে আল্লাহ জায়গা দিবা। এর মধ্যে এক দল আছে, কোন দল? আপনার জোয়ান যারা, নজওয়ান বাইন যারা, যুবক যারা, এরা রে আপনার এরা আপনার কিতা করবা, আরশে আজিমর তলে জায়গা পাইবা। ও জোয়ান, যে জোয়ান আপনার দুনিয়ার জমিনের মধ্যে থাকতে জোয়ান কি জবানাত আপনার আল্লাহ আল্লাহ করিয়া কাটাইছুন, আল্লাহ আল্লাহ করিয়া কাটাইছুন, কোন গুনার সুযোগ সুবিধা পাইছুন, কোন আপনার রম সুন্দর রমণীয় ডাকিছে, ডাকার পরে তেন কইছেন তেন কইছেন ইন্নী আখাফুল্লাহ, আমি আমার আল্লাহরে ডরাই, তুমি যে কাজ ডাকরাই আমি এই কাজ যাইতাম নাই। ও বখান যে জোয়ানে আপনার তার যুবকী পিরিয়ডও আপনার ওলা চলবা, আল্লাহ বিল্লাহর মধ্যে খাটাইবা, কাল কিয়ামতের দিন আরশে আজিমর তলে জায়গা পাইবা। গো সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহ।
ও শেষ হইবে মুসাফিরি সফর হবে শেষ, শেষ হইবে মুসাফিরি সফর হবে শেষ। সাদা পোশাক অঙ্গে পরে চলবে আপন দেশ, সাদা পোশাক অঙ্গে পরে চলবে আপন দেশ। চলবে না আর বাহাদুরি এ দুনিয়ার বাবুগিরি। আসবে তোমার গ্রেফতারি পাবে কত ক্লেশ, আসবে তোমার গ্রেফতারি পাবে কত ক্লেশ। সাদা পোশাক অঙ্গে পরে চলবে আপন দেশ, সাদা পোশাক অঙ্গে পরে চলবে আপন দেশ। আমার ভাই হল আর বুজুর্গ হল, ও যে কথা কইছি যে সাদা পোশাক অঙ্গে পরে চলবে আপন দেশ, ও কথা যদি মানুষের দিলের মধ্যে যদি গাড়ি দিত, ও কথা যদি মানুষ বালা করে বুঝি লইত, তাহলে আজ দুনিয়ার মধ্যে অত হাহাকার হইল না। আজ দুনিয়ার মধ্যে অশান্তি, দুনিয়ার মধ্যে হাহাকার হয়ে গেছে। কিতা লাগে জানেননি? কারণ মৌত নাম যেখান যে এই মৌত ইখান আপনার মানুষে ফাউরি লইছ, মৌত ইখান মানুষে ফাউরি লইছ। মানুষে যদি মৌতর কথা যদি ইয়াদ রইত, তাহলে মানুষ থেকে অত অন্যায় হইল না, মানে মানুষ থেকে অত অন্যায় হইল না। মানে এর লাগি ভাই হল আর বুজুর্গ হল, আমরা কিতা করতাম, সদা সর্বদা আপনার মৌতর কথা ইয়াদ করতাম, মৌতর কথা ইয়াদ করতাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববীর মধ্যে গিয়া পাইছেন সাহাবায়ে কেরাম আপনার বড় বড় করে আসিতরা। ওই সময় নবীজি কইলা, ও সাহাবী হল, তুমি তাই যদি বেশ করে মৌতর কথা দিয়ে ইয়াদ করতাই, মৌতর কথা যদি তোমাদের মনে ইয়াদ আই যাইতো, তাহলে তুমি তাই বেশ আসিলাই না নে, কম আসিলাই নে, আর বেশ খান্দিলাই নে। ও কথা আল্লাহ কইরা ফালিয়াযহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, ও বান্দা বান্দি হলে তোমরা বেশ করে কান্দো আর কম করিয়া আসো।
ও দে ও মতর কথা ইয়াদ আই গেলে, মৌত আপনার মনে হয়ে গেলে মানুষ থেকে গুনার খাম হইতো নাই। ওখান যদি তার মনে দিয়ে ও কথা আই যায়, এই যে মসজিদে পালকি দেখান আছে, এই পালকির মধ্যে উঠিয়া আমরা কত গাঁও কত মানুষ নিয়ে কবরিস্তান নিয়া তুইলাম, আমারও তোলা একদিন উঠা লাগবো, আমি তোলা একদিন উঠে যাইব। এই কথা দিয়ে মানুষের মনে হয়, মানুষের দিল হয়, মানুষের অন্তর হয়, তাহলে মানুষ কিতা করতে পারতো না, কোনোদিন গুনার কাম করতে পারতো না। কিন্তু আমরা এই কথা তো মনে নাই, আমরা মনে এই কথা আয় না। যে কথা আপনার কবরে ডেইলি সত্তর বার ডাকের আর ঘর, আমি আন্দার ঘর, আমি কিড়া মাকুড়ার ঘর, আমি একাকির ঘর, আমার ঘর হইতে কিড়া মাকুড়ার ব্যবস্থা লইয়াও। আমি আন্দার ঘর, আমার ঘর হইতে বাতির ব্যবস্থা লইয়াও। আমি একাকির ঘর, আমার ঘর হইতে সাথীর ব্যবস্থা সঙ্গীর ব্যবস্থা লইয়াও। ও ভাই, এইভাবে খবরে ডেইলি সত্তর বার তোমারে আমার আপনার অ্যালার্ম দের। কিন্তু ভাই তোমার আমার বেগাফিল, তোমার আমার তার খবর নাই। কিন্তু ভাই যদি আজরাইল আই যাবা, ও ভাই সমস্ত তুইয়া আপনার হুঙ্কার হইবা ওই ওয়া লাগবো। আজ দেখো ভাই, ও যে মৌত থেকে মৌত থেকে আপনার আমারে গাফিল করবার লাগি কত জিনিস বার হয়েছে, কত জিনিস বার হয়েছে মৌত থেকে আপনার গাফিল করবার লাগি। আপনার মানুষের কিতা করানি ওর খালি আনি দেওয়ানি ওর, খালি আশি টাকা দেওয়ানি ওর, ওলা বহুত জিনিস আপনার বার হয়ে গেছে গিয়া। আপনার খান্দনের সংখ্যা কমছে আর আনির সংখ্যা আপনার বাড়ি গেছে গিয়া। দিনকে দিন যায়, রাতকে রাত যায়, আমরা মৌতর কথা ইয়াদ হয় না, আখেরাতর কথা ইয়াদ হয় না। আমরা দুনিয়ার লালসের মধ্যে পড়িয়া লোভ লালসার মধ্যে পড়ি গেছি, খালি ওটা ইরাইত হয়। ও মৌত থেকে আমরা রে মৌত থেকে আপনার হরাইয়া রাখবার লাগি মৌত ওখান ইয়াদ হইতো না করি আপনার বহুত জিনিস আছে। এর মধ্যে একটা হইল নাটক। ও যে মোবাইলে আমরা যেগুলা নাটক দেখি, এখন কোন যায় এই নাটক এখন দেখার পরে আপনার চকু পায় ফানি আয়নি, খান্দ নাই না আসি আয়, খালি আনি আয় নানি, খালি আনি আয়। আর এই সময় ভাই তোমার আনি আই দিব গিয়া, ওই সময় তুমি কিতা করবাই, আপনার গুনার কাম করা তোমার লাগি সোজা হয়ে দিব গিয়া, আর বালা কাম তোমার লাগি আপনার কঠিন হয়ে দিব গিয়া।
এর লাগে ও যে মোবাইলও আপনার কত নমুনার আপনার নাটক বার হয়েছে, ও তার নাটক দেখি দেখি আমরা দিন যার না তাহাজ্জুদের নামাজ পড়িলাম, না নফল দুই রাকাত নামাজ পড়লাম, না আল্লাহর নাম বালা করে জপিলাম। আপনার রাইত হইল দিন হইল মোবাইল বার করলাম, বার করিয়া আপনার খালি নাটক দেখিয়ার খালি নাটক দেখিয়ার যত নাফাকি নাটক আসলো ওটা আপনার ছাড়িছই, আর ওটা আপনার আমার দেখিয়ার আর দেখি আপনার বেগাফিল হইয়া আপনার চলিয়ার। বাই হল এই বেগাফিল হইয়া চলার কোনো দরকার নাই। মোবাইল নাটক যেটা আছে ওটা নাটক আপনার মোবাইল দিয়ে খাটিয়ে ফেলাও, এটার মাধ্যমে নিজেও বরবাদ করায়, আপনার আয় আওলাদরেও বরবাদ করায়। এর লাগি ভাই মৌতর কথা ইয়াদ করো, ডেইলি সত্তর বার তোমারে আমার কবরে ডাকে, ও কবর যাওয়ার পরে আপনার আমার কি অবস্থা হইব ওটা যে আমরা চিন্তা করি তাহলে কি হইব? আল্লাহ আল্লাহ আল্লাহর নাম লওয়া, নবীজির নাম লওয়া, বালাই খাম করা, ওটা আমরা লাগি সহজ হইব, সোজা হইব। আর এই সময় আল্লাহ আল্লাহ করিলেই ভাই, আল্লাহর নাম জপিলেই ভাই, আল্লাহর মাহবুব বনি যাইবা গিয়া। আর আল্লাহর মাহবুব বনি গেলে দুনিয়া আখিরাত তোমার আমার কামিয়াব হয়ে যাব ভাই। এর লাগি আল্লাহ তাআলা আমরা রে আপনার মৌতর কথা বেশ বেশ ইয়াদ করবার তৌফিক দিক, হুক আল্লাহুম্মা আমিন। ভাই হল আর বুজুর্গ হল, আমি আর বেশ লম্বা করতাম না, আপনার একবারে ও আর দশ মিনিটের ভিতরে লামি যাইম ইনশাল্লাহ। আমি এর আগে একখান মাত কইতাম, কারণ অন্যান্য বছর থেকে আজ আমরা মানুষ কম, এর লাগে মা হল বইন হল আপনারা ও কথা খেয়াল করে শুনেন জানি, কারণ আপনারা প্রত্যেক বছর যথেষ্ট চান্দা দেন, যথেষ্ট চান্দা দেন। এই বছর আলহামদুলিল্লাহ দিছো। আর আমি যে এখন আপনারা যে চান্দার কথা কইতাম এখান আর হইয়ার না, কারণ এখন যদি চান্দার কথা কই তো মানুষ উঠিয়া যাইবা কি, আর মানুষ উঠিয়া গেলে আমার পুঞ্জি খাইতে দিব। মানুষে যতটাও করে তার পুঞ্জি বাইল রাখিয়া করে, হইলে বাই হল চান্দা দিও না রে বা। আমি কিন্তু এক কথা এখন কই, চান্দা শোনার পরে মানুষের দিলর মানুষের মধ্যে মানুষের ওলা বাদ লাগে, মানে উঠিয়া যায় কি দুই সময় যায় আপনার চান্দা করতে আর তবলিগ জমাতর তশকিল করতে, ওই সময় মানুষ আপনার উঠিয়া যান কি, ও পেশাবর কথা হইয়া আপনার হুদ্দা উঠিয়া যান কি। হইলে আমি এই দোকানটা আপনার তোর চাইতাম হইয়া যে মানুষ খিতা লাগি উঠিয়া যায়, চান্দা মানুষে অত ডরাইন খিতা লাগি, চান্দা মানুষে অত ডরাইন খিতা লাগি। এ ও মৌলানার লাগে খুব ভালো মিল আছে, আপনার গাড়ি উঠলে সিট উঠ দিলাই বাড়াও দিলাই, কিন্তু ও এন ও মৌলানা যেদিন আপনার এন বাড়ি যাইবা যে মোল্লা আগে আর বারুয়া করে ওইখান দেখার পরে এবারের মুরব্বী যাই না আসলা এই আপনার হরি দিবা গিয়া। ও মুসলমানে কিতা লাগি চান্দা ডরাই ওখান আমি কইতাম এক টাকাও চান্দা দিয়ে না, আমি আপনাদের চান্দার কথা কই আর না। আমার মা বোন সকল যদি সজাগ থাকুন তাহলে হয়তো তারা সম্ভবত দিতে পারেন, হইলে তোমার জন্য আমি চান্দার কথা কই আর না, হইলে চান্দা কিতা লাগি ডরাই ওখানটা আমি কইতাম।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে একদিন আপনার শয়তানকে দিকে কইলা, ওবা শয়তান, তুই খারে ডরাস, তোর দুশ্মন করব। ও কইল, শয়তানে কইল বলে, হুজুর আমি কোনো মুলই সাহেবরেও ডরাই না, কোনো হাফিজ সাহেবরেও ডরাই না, কারি সাহেবরেও ডরাই না, মুফতি হলরেও ডরাই না, হাজি সাহেবরেও ডরাই না, কোনো সাহেবরে ডরাই না। আমি ও বেগড়া মুসলমান করে ডরাই যে বেশ মসজিদও যায় না, মাদ্রাসাতেও যায় না, ঈদগাতেও যায় না, এতিম মিসকিনরেও মায়া করে না, বালা কোনো খামও করে না, আর সান্দার খবর শুনিয়া আর যে সময় দিল খুলিয়া চান্দা দিলাই ও অগুতারে আমি বড় জবর ডরাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কইলা, কি রে ওই গুরে তো ডরাস কিতা লাগি? হ্যাঁ, ও কইলা, মুসা, আয় মুসা, যে সময় কোন আল্লাহর বান্দা বান্দি আপনার আল্লাহর রাস্তা সদকা করো, ওই সময় আল্লাহ তার গুনাহ খাতারে আপনার মাফ করিয়া দিলেন। কোন জিনিস আল্লাহর গুসারে মিটাইতে পারে না, কত দৌড় কোন জিনিসে মিটাইতে পারে না। চান্দা দেওয়ার পরে যত জলদি যত দৌড় আল্লাহর গুসারে মিটে, আপনার অন্য কোন জিনিসে আল্লাহর গুসাও তো মিটে না। এর লাগে আয় মুসা, আমি করে বহুত চেষ্টা মেহনত করিয়া আপনার মসজিদ থেকে হরাইয়া রাখছি, মাদ্রাসা থেকে হরাইয়া রাখছি, আপনার ঈদগাহ থেকে হরাইয়া রাখছি, বালাই খাম থেকে আপনার হরাইয়া রাখছি। কিন্তু আয় মুসা, এই সময় আপনার মসজিদে গিয়া চান্দা দিলাইব, মাদ্রাসা গিয়া চান্দা দিলাইব, আর যেই মাত্র চান্দা দিলাইব আল্লাহর মায়ার বনি যাইব গিয়া। আর হে যেই সময় আপনার আল্লাহর মায়ার বনি যাইব, আমার যত চেষ্টা মেহনত আসলো সব বেকার হয়ে যাব গিয়া। আয় মুসা, আমি অগুতার লাগে অগুতার কারণে আমি অগুতারে বড় ডরাই, কারণ বহুত চেষ্টা মেহনত করিয়া তারে আমার বানাইছি, আর চান্দা দিব এই সময় আর দিয়ে আল্লাহর মায়ার বনি যাইব, আর আমার চেষ্টা মেহনত আপনার বেকার বনি যাইব। এর কারণে আয় মুসা, আমি অগুতারে বড় ডরাই। দুই নম্বর কইল, আয় মুসা, যেই সময় কোনো বান্দা বান্দি যেই সময় আল্লাহর রাস্তা সদকা করে, ওই সময় আমি বুধ ভাই আমার মাথারে আপনার খরাত লাগাইয়া দুই খণ্ড করিলাম। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইলা, ও শয়তান, তোর তোর দুশ্মন খরগুন দে লিস্ট কান দিয়ে যায়। ও হে এক লিস্ট দিছিল, এ ও এর মধ্যে কইছে এক নম্বর হইল আপনি, আমরা নবীজি কইছে তার এক নম্বর হইল দুশ্মন, আর কইছে ও এন দুশ্মন তাই মসজিদ মাদ্রাসাত দিনী খামর মধ্যে সদকা দেন যায়, ও এই নিলা।